কোরআন শরীফ খুলে দিলে সুরা ফাতে পড়তে পারবে না ঠিক মতো আর হাদিস পড়তে দিলে হদসে আকবর করে বসে থাকবে কিন্তু তারা হয়ে গেছে আহলে হাদিস কি হয়ে গেছে মানুষকে বলে মাঝাব মানার দরকার নাই এরা তো হিন্দুর মতো কাফের আপনাদেরকে বলে যে তোমরা তাকলিদ করো কেন কোরআন হাদিস বাদ দিয়া মানুষের কথা মান কেন এই যে আলে আদ্বিস যেগুলো আছে আপনাদের দেশে এগুলোরে আনেন্তে একটা কিতাব পড়তে পারবে আবারও আমি ইস্পাত টাওয়াজে বলে যাচ্ছি লামা ধাবিরা বাতিল বেঈমান মোটরেক তাই তুমি হচ্ছে আবু সোরে আবু দাউদ এমা আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন আর অন্য অন্যরা বর্ণনা করেছেন বাই হাফি তো রয়েছে মোস্তাদাদারাক রয়েছে মোস্তাদাদারাক হা রয়েছে আহলে আদ্দিস থেকে গাল দিচ্ছে

কি বলছে মোস্তাদ রাকাতুল হাকেম তাহলে হাদিসের কিতাবটা জীবনে একবারও যদি দেখতো বা হাদিসের নামটাও যদি কোনো কিতাবে ওইভাবে ঠিকভাবে পড়তো তো এইরকম ভুলতো বলতো না যে হাদিসের কিতাবের নাম বলতে এরকম ভুল করে মোস্তাদ রাগ হাকেম মোস্তাদ রাকাতুল হাকুম আর তারপরে কুফরির বিনা লাগামের ফতোয়া লাগামহীন ফতোয়া ডালাহার কেউ বিরোধী হইলে কাফের কিন্তু এই কথা জানেন না এ নালাইক। যে যে কাফের বলে তারই কাফের হওয়ার যে আশঙ্কা রয়েছে এই জন্য আকীদার কোন আলমের দিন কাউকে কাফের বলে না মুসলিম ফিরকার যারা বিরোধী শির্বেদাতে থাকলো কাফের বলে না সির্ক বেদা থাকলে এটা শিরকি আকিদা এটা কুফরি আকিদা এটা শিরকি কথা এটা কুফুরি কথা কিন্তু আমরা কখন এই কথা বলি না যে অমুক কাফের অমুক মুশরেক এ কথা আমাদের হাজার হাজার আলোচনা আছে কোন আলোচনাতে পাবেন না স্পষ্ট ভাষায় বলছে এবং চ্যালেঞ্জ করে বলছি কোন আলোচনাতে এইভাবে পাবেন না যে অমোক মুশরেক অমক কাফের এই কথা পাবেন না ব্যক্তি সম্পর্কে বেনামাজি কাফের হয় আল্লাহ বলেছেন তার রসুল বলেছেন সেই জন্য যে শিরিক করে যে শিরিক করে আল্লাহ ছাড়া অন্যাদেশ করে সে কাফের মুশরেক হয়ে যায় এটা আম কথা এটা বলা কোরআনে বা হাদিসা আছে কিন্তু অমগ ব্যক্তি যার নাম হচ্ছে জালাল উদ্দিন সলিমুদ্দিন উদ্দিন আর সে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে সেই জন্য সলিমুদ্দিন কাফের মুশ্রেক এই কথা আমাদের যেতে পারবেন না তার কাজটি হচ্ছে শিরকি তার কাজটি হচ্ছে কুফরি কাজের ওপর হুকুম পাওয়া যায় পক্ষান্তরে বেদাতপন্থীদের লক্ষণ হচ্ছে ঢাল আহারে বিরোধী হইলে যদিও সহি আকিদা প্রত্যেকটি ক্ষেত্রে দলিল তালাশ করতে বলে যারা কোরআনে মহাদিসের কথা তারা তাদের কাছে বড় কাফের এইসব বিদাতিদের কাফের হওয়ার আশঙ্কা বেশি শুধু নয় বরং নবী করিম হাদিস রয়েছে সেই হাদিস একটি নয় বেশ কিছু হাদিস রয়েছে যারা কোন মানুষকে কাফের বলে বা কোন জাতিকে কাফের বলে অথচ তারা কাফের নয় তাহলে ইল্লাকাদ হারা আলিহে সেই কুফরির হুকুমটা তার ওপর ফিরে চলে আসে

ভণ্ড এদের কবল থেকে মুসলিম সাদা লোকদেরকে নারী পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলম যেন রক্ষা করেন তাদের ইমানকে রক্ষা করেন তাদের আকিদাকে রক্ষা করেন তাদেরকে ফিরে আসার যেন দান করেন